আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি বলতেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন এভাবে ঘুমন্ত ছিলাম বা শোয়া ছিলাম, আমাকে নিয়ে যাওয়া হলো, এমন ভাবে আমার বক্ষ বিদীর্ণ করা হলো। তারপরে এই কাজগুলো যখন করা হলো, এক পর্যায়ে নির্দিষ্ট জায়গায় আমাকে আবার আনা হলো। তারপরে কি হলো? উতিতু ফিল বুরাক, আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে আমার কাছে একটা বুরাক নামক একটা বাহন আনা হলো। এই বাহনটা কেমন? এই বাহনটা হলো ওয়াহুয়া দাব্বাতুন আবিয়াদু তাবিলুন ফাওকাল হিমারি ওয়া দুনাল বাগল। আল্লাহর নবী বলতেছেন যে বাহন বুরাক নামক যে বাহনটা আমাকে নেওয়ার জন্য আমার কাছে আনা হলো, এটা হলো আবিয়াদু তাবিলুন, লম্বা আকৃতির একটা বাহন, ফাওকাল হিমারি, গাধার চেয়ে একটু বড়, ওয়াদুনাল বাগল, খচ্চরের চেয়ে একটু ছোট, ইয়াদউ হাফিরাহু ইনদা মুনতাহা তারফিহি। এই যে বাহনটা আমার কাছে দেয়া হলো, আনা হলো, এর গতি এত বেশি, এত বেশি যে তার চোখের যে পলক, এই পলকটা একবার এই পলকটা যখন দৃষ্টিশক্তির যে পলক, এই পলকটা একবার ফেললে যত দূর যায়, এর গতি ছিল এত বেশি যে একটা লাফ দিলে সে তত দূর পর্যন্ত চলে যায়। চোখের দৃষ্টি এত বেশি যে এক পলকে তার যত দূর দৃষ্টি পড়ে, একটা লাফে সে অত দূর চলে যেতে পারে। এটা কিন্তু হাদিস বলছি, মুসলিম শরীফের কত নম্বর হাদিস? 300 নম্বর হাদিস, আন্তর্জাতিক হিসাব অনুযায়ী। এরপরে নবীজি হাদিসের মধ্যে বলেছেন, এটা হলো তিরমিজি শরীফের 3131 নম্বর হাদিস। নবীজি বলেন, আমার জন্য যে বোরাকটা আনা হলো, যে বাহনটা আনা হলো, এটা কেমন? ফিল বুরাকি লাইলাতা উসরিয়া বিহি মুলজামান মুসরাজা। আল্লাহ নবী বলেন, আমার ভ্রমণের জন্য মেরাজের রজনীতে যে বোরাকটা আমার জন্য আনা হলো, মুলজামান মুসরাজান, এটার পিঠের উপরে এমন একটা জিনিস ছিল যাকে বলা হয় জিনপুশ। এই জিনিসটা এত সুন্দর ছিল যার উপরে বসতে খুবই আরামদায়ক। এবং যে বাহনটা, বোরাক নামক যে বাহনটা দেয়া হলো, এটা ছিল লাগাম লাগানো। হয় না অনেক সময় আমাদের এই ঘোড়াতে লাগানো হয়, এরপরে গরুতে, গরুর সামনে লাগানো, মানে লাগান এক কথায়। আল্লাহ নবী বলেন, এটা লাগানো হলো, এই অবস্থা আমার কাছে আনা হলো। তো বুরাকটা যখন আনা হলো, আলাইহি। আমার কাছে যখন বুরাকটা আনা হলো তখন বুরাকটা খুব লাফালাফি করতেছিল, এমনভাবে নড়াচড়া করতেছিল যে ওর গায়ের উপরে পিঠের উপর ওঠা আমার জন্য বড় কষ্টদায়ক হয়ে যায়। এমন সময় ফাকাল লাহু জিবরিলু আবি মুহাম্মাদিন তাফআল হাযা, এ বুরাক, তুমি কি এমনটা করবা? মুহাম্মাদের সাথে কেমন আচরণ করছো? তুমি যদি এমন ভাবে লাফালাফি করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তোমার পিঠের উপর উঠতে পারবে না, তুমি কেমনটা করতেই থাকবে নাকি? হযরত জিবরিল আমিন যখন এমনটা বলেছেন, এবার বলতেছেন, শোনো রে বুরাক, ফামা রাকিবাকা আহাদুম মিন খালকিল্লাহি আকরামু আলাল্লাহি মিনহু। জেনে রাখো রে বুরাক, তুমি তো লাফালাফি করতেছ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার পিঠের উপর উঠবে আর তুমি নড়াচড়া করতেছ, অথচ ফামা রাকিবাকা আহাদুম মিন খালকিল্লাহি আকরামু আলাল্লাহি মিন, আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে আজ পর্যন্ত তোমার উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এত সম্মানিত কোনো ব্যক্তি তোমার পিঠের উপর আর কোনোদিন ওঠে নাই। সুবহানাল্লাহ বলবেন না? এই কথা বলার সাথে সাথে ফারফাদ্দ আরাকান, সাথে সাথে বুরাক বড় লজ্জিত হয়ে গেছে। শুধু লজ্জিত হয় নাই, ঘর্মাক্ত হয়ে গেছে। হাইরে কেমন কাজ করলাম, আমি বড় অপরাধী, এমন যদি করি তাহলে তো বিশ্বনবী মনে কষ্ট পাবে, জিবরিল আমিন আমাকে রাগ করলেন। এমন অবস্থা যখন হলো, সাথে সাথে সে নিরিবিলি হয়ে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সাথে সাথেই ওই বুরাকের পিঠে আরোহণ করলেন, চড়া শুরু করলেন। নবীজি বলতেছেন, ক্বালা ফারাকিবতুহু হাত্তা আতাইতু বাইতাল মাকদাস, আমি এই বুরাকের পিঠের উপরে উঠে আরোহণ করে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত চলে গেলাম। ফারাবাতুহু বিল হালকাতিল্লাতি ইয়ারবিতু বিহিল আম্বিয়া, আমি যখন বাইতুল মুকাদ্দাস পর্যন্ত পৌঁছালাম, ওই যে বোরাক নামক যে বাহনটা ছিল, বাহনের যে লাগাম ছিল বা দড়ি রশি ছিল, এইটাকে আমি এমন একটা জায়গায় বেঁধে রাখলাম যে জায়গাতে ইতিপূর্বে বিভিন্ন নবী রাসূলগণ তারাও রশি বেঁধেছিলেন। এমন একটা প্রস্তর খণ্ডের সাথে আমি এটাকে বেঁধে দিলাম। তারপরে কি হলো? আল্লাহর নবী বলেন, সুম্মা দাখালতুল মাসজিদা ফাসাল্লাইতু ফীহি রাকাতাইন, আমি মসজিদে আকসায় প্রবেশ করলাম, তারপরে ফাসাল্লাইতু ফিহি রাকাতাইন, আমি নামাজ আদায় করলাম দুই রাকাত। হাদিসের বিভিন্ন বর্ণনা এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য নবীদের ইমামতিতে নামাজ আদায় করলেন, বর্ণিত আছে। তারপরে কি হলো? আল্লাহ নবী বলেন, নামাজ যখন আমার আদায় হয়ে গেল, সুম্মা খরাজতু মিনাল মসজিদি ফাজানি জিবরিল। নামাজ আদায় করার পরে সুম্মা খরাজতু মিনাল মসজিদ, মসজিদ থেকে জিবরিল আমিনের সাথে আমি বের হয়ে গেলাম। জিবরিল আলাইহিস সালামের সাথে বের হওয়ার পরে জিবরিল আলাইহিস সালাম বিনাইম মিন খামার ওয়া ইনাইম মিন লাবান, জিবরিল আলাইহিস সালাম আমার কাছে মদ নিয়ে আসলেন এবং কি আনলেন? দুধ। বিনাইন খামার ওয়া ইনাইম মিন লাবান, জিবরিল আমিন আমার কাছে মদ নিয়ে আসলেন এবং দুধ নিয়ে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাখতারতুল লাবান, আমি কি গ্রহণ করেছি? কি গ্রহণ করেছি বলেন? দুধ গ্রহণ করেছে। ফাখতারতুল লাবান, আমার কাছে আনলেন মদ এবং আনলেন কি দুধ। আমি গ্রহণ করেছি কি? দুধ গ্রহণ করেছি। ফাকালা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আখতারতাল ফিতরাহ, জিবরিল আমিন আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী হে, আপনি মদ গ্রহণ না করে আপনি যে দুধ গ্রহণ করেছেন, আখতারতাল ফিতরা, আপনি সঠিকটাই গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। এই সেম হাদিস একটু ভিন্নভাবে আলোচনা করেছেন হযরত আবু হুরায়রা মুহাদ্দিস কুল শিরোমণি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, লাইলাতা উসরিয়া বিহি বিহি বিইলাই বিকদাহাইনি মিন খামরিন ওয়া লাবান। হযরত আবু হুরায়রা একটু ভিন্নভাবে বর্ণনা করেছেন যে নবীজি মেরাজ গমন করেছেন, নামাজ আদায় করেছেন মসজিদে। আল্লাহর নবীর কাছে বিকদাহাইন দুটি পেয়ালা আনা হলো, মিন খামরিন ওয়া লাবানিন, মদের এবং দুধের পেয়ালা আনা হলো। এরপরে দুটো পেয়ালা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দেয়া হলো, সামনে দেয়া হলো, ফানাযারা ইলাইহিমা ফাআখাযাল লাবান। আল্লাহর নবীর হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা বলেন, নবীজি বলেছেন, আমার সামনে যখন দুটো পাত্র আনা হলো, ফানাযারা ইলাইহিমা ফাআখাযাল লাবান, আমি মদেরটা গ্রহণ না করে আমি বরং দুধের পেয়ালা গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। এরপরে জিবরিল আলাইহিস সালাম বললেন, ক্বালা জিবরিলু আলহামদুলিল্লাহিল্লাযী হাদাকা লিল ফিতরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মহান রবের প্রশংসা আদায় করেছি যেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সঠিকটাই গ্রহণ করার তৌফিক দান করেছেন। হে রাসূল জেনে নেন, লাউ আখাযাতাল খামরা গাওয়াত হে রাসূল, আপনি যদি কোন অবস্থাতে মদ গ্রহণ করতেন, বিশ্বাস করেন ওয়াওয়াত উম্মাতুক, আপনার উম্মতগুলো কিন্তু সবাই পথভ্রষ্ট হয়ে যেত।